Fly in the air, মনে হয় যেন পাখির মতন করে ভেসে বেড়ানো, আর পাখির চোখে ছোট ছোট ঘর বাড়ি, চা বাগান, সর্বোপরি পুরো পর্বতটাকে দেখা। এই এক্সপিরিয়েন্স যদি নিজের চোখে করতে চাও তো অবশ্যই প্যারাগ্লাইডিং করতে হবে। আমি প্রীতম দাস, বিন্দাস লাইফের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে প্লিজ শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আজ এই ভিডিওটির মাধ্যমে আমি তোমাদেরকে সেই পর্বতের সৌন্দর্য দেখানোর চেষ্টা করছি। দার্জিলিং তো এক কথায় প্যারাডাইস ফর ট্রাভেলার্স। আমি এই প্যারাগ্লাইডিংটি করেছিলাম কালিম্পংয়ের ডেলে পার্কের নিকটে। এক কথায় এটি লাইফ টাইম এক্সপিরিয়েন্স। 15 মিনিটের এই প্যারাগ্লাইডিং করতে মোটামুটি খরচ হবে 3500 টাকা। ডেলে পার্কের পাশে সরকারি কাউন্টার থেকে ফর্ম ফিল আপ করার পর নির্দিষ্ট জায়গায় গিয়ে প্যারাগ্লাইডিং শুরু হয়। এক্ষেত্রে ওয়েট মোটামুটি 45 থেকে 85 কেজির মধ্যে এবং ফিজিক্যালি ফিট হওয়া দরকার। এই পুরো সময়টিতে একজন গাইড থাকে, ফলে মেন্টালি রিল্যাক্স থেকে এই রাইডটি এনজয় করা যায়। রাইড চলাকালীন আপনি আপনার গাইডকে অনেক প্রশ্ন করতে পারেন এবং তার থেকে অনেক তথ্য পেতে পারেন। আমি যখন গেছিলাম সেটি ছিল অক্টোবর মাস। মূলত রোদ ঝলমলে আবহাওয়া থাকলেই এই রাইডটির পারমিশন পাওয়া যায়। এই প্যারাগ্লাইডিংটি মূলত দার্জিলিংয়ের জলদাপাড়া এরিয়া এবং মেন টাউন এবং পর্বতে সাজানো সুন্দর ল্যান্ডস্কেপটি দেখা যায়। সব শেষে আমি একটাই কথা বলবো, এই প্যারাগ্লাইডিংয়ে একটু ভয় এবং অনেকটা ভালো লাগা নিয়ে।
या गो दर्याचा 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 दरारा मोठा, कवा पाण्यावरी उठतान डोंगर लाटा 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 लाटा। কেন পিছু ডাকো পিছু ডাকো বারে বারে আমারে তুমি, কাঁদো কন্যা তুমি, চোখের জলে কি ভাসাবে সাধের জমি। হায় যাব না যাব না ফিরে আর ওরা মন মানে না সংসার কারিবা তরে। হায় যাব না যাব না ফিরে আর ঘরে, ওরা মন মানে না সংসার কারিবা তরে। দেহ কাটি মুই বানাবো নৌকা তোমারি, তুই কাটিয়া হাত বানাবো নৌকার দাঁড়ি। আর বসন কাটিয়া দেব পাল তুফানে আমি উড়াবো, আর বসন কাটিয়া দেব পাল তুফানে আমি উড়াবো। হব ময়ূর পঙ্খী তোমারি, তোর বুকে নিয়ে সুদূরে যাব গো ভাইসা, তোর বুকে নিয়া সুদূরে যাব গো ভাইসা। मी डोलकर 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 दर्याचा राजा, मी डोलकर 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 दर्याचा राजा। वल्लभ रे नखवा हो वल्लभ रे रामा, वल्लभ रे नखवा हो वल्लभ रे रामा। আর কান্দিও না কান্দিও না তুমি সজনী, হবে আরো আধার আমার জীবন রজনী। আর কান্দিও না কান্দিও না তুমি সজনী, হবে আরো আধার আমার জীবন রজনী। তুমি আসো যদি আকাশে চাঁদিনী আসে, পথ চেয়ে থাকো তাই ভরসা বুকেতে আসে।
আমার হাত বান্ধিবি, পা বান্ধিবি, মন বান্ধিবি কেমনে?
খড় জীবন নদী পাল ছেড়ে খালি হাল যদি, খড় ধারায় জীবন নদী পাল ছেড়ে খালি হাল যদি, শুধু প্রেমেরই পাল তুলিয়া পার চলে যাব দুজনে দুজনে হাইসা, পার চলে যাব দুজনে দুজনে আইসা।
আমার চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি, পরাণ বান্ধিবি কেমনে? আমার হাত বান্ধিবি, পা বান্ধিবি, মন বান্ধিবি কেমনে?
দে দোল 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 পাল তোল দোল ভাসি সব কিছু থাইকা।
আমার চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি, পরাণ বান্ধিবি কেমনে?
এই ওরে মাঝরে আল্লাহ রামা, এই ওরে মাঝরে আল্লাহ রামা।
তোমার ঘরে বাস করে কারা ও মন জানো না, তোমার ঘরে বাস করে কারা
আমি না গেলাম যমুনার ঘাটে, না তুলিলাম জল, না হেরিলাম তারে সুখী।
তোমার ঘরে বসত করে তোমার ঘরে বসত করে।
না হইলাম চঞ্চল।
এক কোণে বসে বসে
আমি না গেলাম যমুনার ঘাটে, না তুলিলাম জল, না হেরিলাম তারে সখী, না হইলাম চঞ্চল।
এক কনে ছবি আঁকে এক মনে, আরেক কোণে বসে বসে এই ছবি নষ্ট করে জনা ছবি নষ্ট করে জনা।
আমার ইচ্ছা বান্ধিবি, আমার ইচ্ছা বান্ধিবি, সোহাগ বান্ধিবি, অনুরাগ বান্ধিবি
রস খাইয়া হইয়া মাতাল, ওই দেখো হাত ফসকে যায় ঘোড়ার লাগাম। ওই লাগাম খানা ধরে দেখো কুঞ্জনা কুঞ্জনা, লাগাম খানা ধরে দেখো কুঞ্জনা কুঞ্জনা।
আমার হাত বান্ধিবি, পা বান্ধিবি, মন বান্ধিবি কেমনে?
তোমার ঘরে বসত করে তোমার ঘরে বসত করে।
আমার চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি, পরাণ বান্ধিবি কেমনে?
একজনে সুর তোলে এক তারে ও আরেকজনে মন্দিরাতে তাল তোলে। আবার শুনি বেসুরা সুর ধরে দেখো কুঞ্জনা কুঞ্জনা, বেসুরা সুর ধরে দেখো কুঞ্জনা কুঞ্জনা। তোমার ঘরে বসত করে কয়জনা,
আমি না দিলাম কুলিতে কালি কলঙ্কেরি জ্বালা, না হয় হইল সে মরি অঙ্গেরি মালা।
তোমার ঘরে বসত করে।
আমি না দিলাম কুলিতে কালি কলঙ্কেরি জ্বালা, না হয় হইল সে মরি অঙ্গেরি মালা। আমার ঘর বান্ধিবি, পথ বান্ধ।